আমরা কি জানি? Force is equal to D P D T, যেখানে পি হচ্ছে mass into velocity, linear momentum. আমরা এখন অবধি যা করেছি ভেলোসিটি চেঞ্জ করেছি, আমরা মাসকে কিন্তু চেঞ্জ করিনি। মাস কি চেঞ্জ হতে পারে? অফকোর্স পারে। ধরো একটা ট্রাক রাস্তায় দেখবে, ট্রাকগুলো চলে রাস্তা দিয়ে এরকম জলের ট্যাঙ্ক, হ্যাঁ ওয়াটার ট্যাঙ্কার, এর পিছনে ফুটো থাকে, জল পড়তে থাকে লিক করে করে, এর মাস তো কমছে। মাস যদি কমে যায় এর মোমেন্টাম বাড়তে পারে। ইনফ্যাক্ট তোমরা কনজারভেশন অফ মোমেন্টামের যে অঙ্কগুলো করেছিলে, এই যে ওয়াগন থেকে একজন লাফ মেরে অন্যদিকে যাচ্ছে, তুমি ভাবতে পারো ওয়াগনটার মাস চেঞ্জ হয়েছে, যদিও সেভাবে করা যাবে না অঙ্কটাকে সলভ, বাট সেটা ভাবতে পারো। ভেরিয়েবল মাসের কনসেপ্টটা হচ্ছে কনস্ট্যান্টলি মাস চেঞ্জ করছে, হঠাৎ করে একটু মাস চেঞ্জ হয়ে গেল, সেটা কিন্তু ভেরিয়েবল মাস নয়। সেই টাইপ তোমরা কিন্তু করেছো, ওই যে ওয়াগন থেকে লাফ মারছে সেটা একটা ডিসক্রিট, মানে হঠাৎ করে খানিকটা মাস চেঞ্জ হয়ে গেল, বা একটা বোম ব্লাস্ট করে গেল, এটা হঠাৎ করে চেঞ্জ হলো। ভেরিয়েবল মাসের কনসেপ্টটা ইউজ তখনই হবে যখন মাসটা একটা সার্টেন রেটে কন্টিনিউয়াসলি চেঞ্জ হয়ে যাচ্ছে। তার মানে আমাদের কিন্তু এইখানে এরকম হতে হবে D M D T, rate of change of mass, আমাদের একটা কিছু পেতে হবে যে মাসটা কন্টিনিউয়াসলি চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি একটা জিনিস একটু বোঝাই সব সময়তে, যেটা আমি এখন অতটা দরকার নেই আমার মনে হয়। যাই ধরো ধরো একটা এরকম একটা ব্লক মুভ করে করে যাচ্ছে, ব্লকটার মাস ক্যাপিটাল এম, আর এর ভেতরে প্রচুর বল আছে, এগুলোর মাস এক একটার মাস স্মল এম। একটা লোক ভেতরে বসে আছে, সে পিছনের একটা ফুটো রেখেছে, সেই ফুটো দিয়ে একটা একটা করে বল বাইরে ফেলে দিচ্ছে, আর কোনো কিন্তু ফোর্স নেই, এক্সটার্নাল কোনো ফোর্স নেই, কিন্তু একটা একটা করে বল বাইরে ফেলে দিচ্ছে। একটা একটা করে বল যদি বাইরে ফেলে, আর এই জিনিসটা যদি একটা সার্টেন ভেলোসিটি ভি জিরো নিয়ে যায়, ভেলোসিটিটা কি সেম থাকবে না চেঞ্জ হবে? চেঞ্জ হবে। ডিসক্রিট সিস্টেম থেকে তুমি আমি কন্টিনিউয়াস সিস্টেম এইভাবে নিয়ে আসার চেষ্টা করছি।
আমি একটা বল ফেললাম, তুমি কনজারভেশন অফ লিনিয়ার মোমেন্টাম দিয়ে কত ভেলোসিটি হচ্ছে এর বার করতে পারবে। হ্যাঁ, অবভিয়াসলি এখানে ইম্পর্টেন্ট হচ্ছে আমি কত ভেলোসিটিতে ফেললাম, এই ভি ড্যাশ কত ভেলোসিটিতে ফেললাম। আর এটা উইথ রেসপেক্ট টু আর্থ, আমাকে কিন্তু যখনই আমি এটা স্টাডি করবো আমার রেফারেন্স ফ্রেমটা কিন্তু সেম রাখতে হবে। যাই হোক, মানে এর আগে আমরা যে অঙ্ক করেছি তাতে আমরা একটা বল ফেলে দিলাম, তারপর ওর কত ভেলোসিটি হতো এরকম বার করেছি। এবার আমি কনস্ট্যান্ট ফেলে যাচ্ছি, তো যদি একটা সার্টেন রেটে আমি ফেলতে থাকি, আমি অঙ্ক দিয়ে কিছু একটা বার করতে পারি। সেই অঙ্কটাই এবার আমরা করব যে কনস্ট্যান্ট রেটে যদি ফেলতে থাকি তাহলে কি হয়। আর এই যে কনস্ট্যান্ট রেটে ফেলতে থাকার কন্ডিশনটা বলছি, এটা কোথায় সব থেকে বেশি আসে? আসে হচ্ছে রকেট মোশনে।